বন্ধুরা, কৃষিকাজ করা ততটা কিন্তু সোজা না।
আগে খুব ওদের মনে হয় না, খুব গন্ধ।
দেখো এই যে রৌদ্র বৃষ্টির মধ্যে কৃষিকাজ করতে হয় আর মাঠে কাজ করতে হয় আমাদের। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে আসছি মাঠে। মাঠের এই যে জমিগুলোর মধ্যে আলগুলো বেঁধে দিতে। আর এখন কি বলতো, বর্ষার দিন ঠিকই, কিন্তু বর্ষা সেই বৃষ্টি কোথায় যে চলে গেছে আর বৃষ্টির দেখাই পাওয়া যাচ্ছে না। আর জলগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আমরা মোটর দিয়েই জল দিয়েছি জমিগুলোতে ধান লাগাবো বলে। তো তার জন্য কি করছি, আলগুলো আমি ভালো করে বেঁধে দিচ্ছি মাটি দিয়ে দিয়ে, কারণ মাটি দিয়ে ভালো করে না বাঁধলে জলগুলো সব মানুষের জমিতে চলে যাবে, তাই না? তো তার জন্য বেঁধে দিচ্ছি। আর এখন আমি তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে বাড়ি ঘরের কাজগুলো করব করব। তো এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, যদি উঠতোই তাহলে বাইরে থেকে দেখা যেত, তাই না? তো চলো ঝটপট করে কাজগুলো আমি করে নিই। আর অনেকে বলে কৃষিকাজ করা নাকি নোংরা কাজ। হ্যাঁ নোংরা। এই যে দেখো কাদাগুলোর মধ্যে জোঁক পোকামাকড় অনেক কিছু আছে, তবু কিন্তু আমরা এগুলো কাজ করছি কাদের জন্য? শুধু আমাদের জন্য না, সবার জন্যই কিন্তু। তো দেখো কত সুন্দর একটা কুচুরিপানা পেলাম, ভাবলাম যে দিঘিতে ছেড়ে দিলে ভালো হবে। আর রাশি ওইদিকে ঘুম থেকে উঠে বাইরে চলে আসলো।
দেবো দেবো, মাছ খেতে পারবে না আমাদের।
তো দেখো রাশিকে দেখাই, এই যে রাশি আর হচ্ছে এইদিকে মাগো চলে আসছে।
হাঁসগুলো এখানে আসছে।
রাশি আসছে বলে মাগো আসছে। আর ও বলছে যে এতগুলো জল, দেখো ও আবার কাদা দেখে আসতেই চাইছে না। আসলে ওদের বাড়িটা সেরকম মানে আশেপাশে জলাশয় নেই তো, মানে এরকম জমি নেই, তো জল জমে থাকে না। আর আমাদের দেখো বাড়ির চারপাশেই তো শুধু জল আর জল, তাই না? বৃষ্টি হলে কিন্তু আরও জলটা একটু বেশি হতো। আর এগুলো যেহেতু বৃষ্টির জল না, এগুলো হচ্ছে মোটরের জল। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা সকলে খুব ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো হাঁসগুলো কত সুন্দর করে ওইদিকে মাঠে খেলা করছে। এই যে দেখো জল পেয়েছে না, আসলে এইদিকে দিইনি এখন। এই যে মানুষের এই যে ধান খেতেছে দেখো, এখন যাবে ওরা কোথায় দেখো, একদম ধান খেতের এইখানে যাবে। এই যে দেখো সোজা ওইদিকে চলছে ধান খেতের এইদিকে, চলো তাড়া করি। তো বন্ধুরা দেখো আমি হাঁসগুলোকে বাড়িতে নিয়ে আসছি। বাড়িতে নিয়ে যাব না, আমাদের যে ছোট্ট একটা দিঘি আছে ওর মধ্যেই ছেড়ে দেবো হাঁসগুলোকে। চারিদিকে ঘেরানো আছে। আর এইদিকে দেখো প্রতি বছরে কিন্তু অনেকগুলো করে বাচ্চা থাকে, কিন্তু এবছর মাত্র ছটা বাচ্চা ফুটেছে আর সব ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক।
খেতে দিব, ঠান্ডা লাগলে হেঁটে যাবে। হাঁটু শিশু শিশু
আকাশ ভেঙে গেল।
আকাশকে আমি করছি সিদ্ধ গেল মাঠে, খুব গেল দল আনতে পদ্ম গীতি গাতে, পদ্ম গুটি কালো হয়ে ফুল হাতে নিশি কোথায় পায়াছে।
আচ্ছা আতা গাছে বলো তাহলে।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি বুবু কোথা কোনা কেন বউ।
হুম,
আমার ঘরে থেকে আমার ঘরে খাও, আমার ঘরে থেকে আমার ঘরে খাও, বলে ম্যাও ম্যাও, বলে ম্যাও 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 ম্যাও।
ও বেচায় নেই ওখানে, কাঁচায় নাই বেচায়, মুখ কলাখান কাঁচায় নাই বেচায়।
লঙ্কা দিয়ে দিছে বাটিতে।
হুম, বসো এখানে, বসো এখানে বসো।
এরকম করে ফেলাই দিবি, বেশি ঝাল নাই দি।
ঠিক আছে, তোমার বাটির লঙ্কাটা আমি নিয়ে নিই।
কমবেন
তো বন্ধুরা বাড়িতে এসে ঝটপট করে স্নান করে নিয়ে ঠাকুরটা পুজো দিয়ে নিলাম। আর মা এদিকে বাড়ির বাসি কাজগুলো করে নিয়েছে, মা বোন দুজনে মিলে। তারপর আমি ঠাকুর পুজো দিয়ে চা করে নিলাম। তো এখন সবাই মিলে দেখো চা খাচ্ছি।
এ চলবি চলবি, যা হবে।
হুম
আদা এখন করে দিচ্ছে।
হুম, বারো হাজার দেয় না, ফিরতিস না তো।
এটা বলে বিয়া বাড়ি,
হুম
সেটা বিয়া বাড়িটা
হুম
হুম,
দেখা বিয়া বাড়ি,
সবাই মিলে এখন আমরা বিয়ে বাড়িতে খাচ্ছি, তাই না? কার বিয়ে?
মা বিয়া।
জামা তোলা।
তোমার মার বিয়ে।
হুম,
পাতা দেখা দেয়, পাতা দেখা দেয়।
হুম, দেখা যায়? কি দেখা যায়?
কি
পা দেখা যায়? মা মোবাইল অন করা আছে না, পা দেখা যায়, তার জন্য ঢাকে রেখেছে। দেখো স্টাইল করিয়েছে, বাবা রে, সেই স্টাইল।
এই কেমন করে খাও? হুম, কি? হুম,
আমি খেয়ে দিয়ে আমি দুর্গা ঠাকুর ওখানে যাবো, আমি এলে ওখানে নাচ করবো।
হ্যাঁ, বুঝে যায় না কত করে এখন?
ঘরটা ঠান্ডা নিয়ে গন্ধ বেরিয়েছে।
হুম,
আমি খাবো না।
দিঘির মাছ কে মেরেছে মাছটা? রাজ না? রাজ মেরেছে ছিপ বড়শি দিয়ে। দেখো এখনো ছোট ছোট, ইসু এখন নাকি খাবে, তার জন্য একটা নিয়ে এসেছে। মাকো জামাটা নামাও, মুখ থেকে সরা। হ্যাঁ, তো এই যে একটা মাছ দেখো মাকো ভালো করে, এই যে মাছ, যেমন সাগাই তেমন মাছ, ছোট সাগাইয়ের জন্য ছোট মাছ, তাই না? আর এইদিকে মা এই যে শাক বেছে নিচ্ছে। সকাল সকাল শাক দিয়ে ভাত খাবো। সকাল সকাল এখনও আছে, বারোটা বেজে গেছে শাক। আর এই যে বোন এইদিকে দেখো আলু কাটছে, এগুলো হচ্ছে ইয়ের আলু, সিঙ্গারার, সিঙ্গারার পুর রান্না হবে, তার জন্য দেখো কতগুলো আলু কেটেছে, এক বালতি। এই যে দেখো এক বালতি আলু আছে, এগুলো একটু মানে সিদ্ধ করে ফেলে তারপর রান্না হবে। তো এতক্ষণ শেয়ার করার মনেই ছিল না, কারণ আমি রান্না করে এইদিকে ব্যস্ত ছিলাম। দেখো কতগুলো আলু কেটেছে, অনেকক্ষণ সময় লেগেছে কিন্তু এগুলো আলু কাটতে। আর আমি এইদিকে দেখো আলুগুলো ছুলিয়ে নিচ্ছি, ঘুগনির আলু। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর এখানে সিদ্ধ দিব, এই যে আলুগুলো কাটা হয়েছে। কিসের মাখা?
কলার গাছটার মাখা।
কলার গাত্রার মাখা, দেখি তো।
এইটুকু গাছটা।
হুম,
কলার গাছটা ভেঙে
কলার গাছের না মাখা জীবনও খাইনি। কেমন টেস্ট লাগে?
এই টেস্ট লাগে।
কিসে কিসে
হুম, কি কি দেওয়া হয়েছে?
পটল দিয়েছি, লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, তেল দিয়েছি।
সেই টেস্ট, আমার তো জিভে জল আসছে। খাই।
ওই মানা কচু মাখা খায় এরা। কচুলে অমন করে না, মানা
হুম, কিচির কিচির করে।
চেপা হয় নাই ভালো করে, না হলে ভালো লাগতো।
হুম, সেই টেস্ট তো হাতির মতো করে কলা গাছ খাচ্ছি, তাই না?
এই কাকলাগুলো
হাতিগুলো খায় না কাঁচা কলা গাছ, এই যে আমরা খাচ্ছি,
দাম দাম করে এসি এখানে কাকলার দাম নেই।
সেই টেস্ট।
পাগলা আলা কেউ হলে
তো রান্নাবান্না হয়ে গেছে, সবাই বসছে খেতে। তো আজকে রান্না করেছি, শাক করেছি, শুকটি মাছের চাটনি, তারপর হচ্ছে তোমার আলু মাখা, কারকল ভাজা, মাছ ভাজা, এগুলো দিয়েই ঝটপট করে সবাই খেয়ে নিচ্ছি। তো অনেকে বলে যে আমরা নাকি শাকটা বেশি পছন্দ করি, মানে শুয়োরের মতো করে শাক খাই, কচু খাই, তার মধ্যে হাতির মতো করে কলা গাছ খাই। হ্যাঁ, কথাটা একদম ঠিক। দেখো এগুলো সবজি খেতে গেলে কী হয় বলো তো, পয়সা লাগে না, তার মধ্যে শরীরের পক্ষে কিন্তু অনেকটাই উপকারী, কারণ এগুলো রাসায়নিক সার প্রয়োগ করা হয় না, এগুলো আপনা আপনিই কিন্তু হয়ে যায়, তাই না? তো যাই হোক, তোমরা খাও না, ঠিক আছে, মানুষকে এরকম করে বলার কি দরকার বলো?
তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একদম শরীর হাঁপিয়ে গেছে।
তবু আর বিশ্রাম নেই। এই যে এখন এই যে ময়দা মাখছি, ময়দাগুলো মেখে ভালো করে রেখে দেবো ঢেকে আধ ঘন্টার জন্য। তারপর এইদিকে আমি এই যে সিঙ্গারার পুরটা রান্না করব, তার মাংস আনে আনছি আর কি, মাংসটা রান্না করিনি, মাংস রান্না করব। পেঁয়াজ এখনও কাটা হয়নি, পেঁয়াজ কাটতে হবে। তারপর এক জায়গায় যাব ঘুরতে, কোথায় যাব পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাশিকে বললাম মাগো তুমি একটু মানে কারি পাতাগুলো আছে ওগুলো একটু বেছে নাও, তাই না, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এইগুলো একটু শক্ত শক্ত করে মাখতে হয় তো, তার জন্য না অনেক শক্তির দরকার হয়। আর খাওয়া দাওয়া করছি না, আর পারছি না এগুলো কাজ করতে। তো চলো ঝটপট করে আমি এগুলো কাজগুলো করি। তো রান্নাঘরের যা অবস্থা হয়ে আছে কি বলবো আর। তো বন্ধুরা দোকানের সমস্ত কিছু রেডি করে দিয়ে দিয়েছি, ও দোকানে চলে গিয়েছে। এখন আমরা এই যে রেডি হয়ে যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর ইসুমাগো ওর দাদিকে বলছে, দাদি কান্না করো না, আমরা চলে আসবো।
আমার
আর মা যাবে না, বাড়িতে যেহেতু গরু ছাগল আছে, বাড়ি ঘর দুয়ার আছে, তাই না, ছেড়ে দেওয়া সবাই যাওয়া যায় না। রাত্রিবেলা যাওয়া যায় কিন্তু দিনের বেলা একটু অসুবিধেই হয়।
ভাল লাগে দিচ্ছে। উল্টো পাকে সূর্যটা দেখ।
তো রাজ কিন্তু আগেই রেডি হয়ে রাস্তায় গিয়েছে, এখন আমরা চারজন মিলে যাচ্ছি। আর এই যে আমাদের বাড়ির পাশে যে একটা সরকারি দিঘি আছে, তো দেখো অনেক বড় কিন্তু দিঘিটা। তো দিঘির পাড়ে আমরা এখানে আছি। আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
হাই,
এদিকে এসো।
কোথায় যাচ্ছ বলো?
আমি দিদি বাড়িতে,
হ্যাঁ, ভূমি দিদি। হ্যাঁ, ভূমি দিদি।
ভূমি দিদি বাড়িতে। চলো দেখা যাক ভূমি দিদি বাড়িতে।
কি কি আছে
আয় ভূমি দিদি বাড়িতে
বলো হ্যালো, বলো বলো, হ্যাঁ বলো হ্যালো গাইস।
দেখা যাক। আচ্ছা,
দেখা যাক, দেখা যাক, চলো।
হুম হুম,
চলো নেক্সট গো।
চুপ।
এখনই বড় মেশুকে ফোন করবো।
না।
তো বন্ধুরা আমরা এদিকে দেখো পাঁচজন মিলে চলে এসেছি হিমঘর চৌপতিতে। তো দিদি আর মাগো এদিকে বাজার হয়ে তারপর ওরাও কিন্তু আসছে হিমঘর চৌপতিতে। তো এখানে সবাই মিলে একখানে হয়েছি। আর দিদি এদিকে বাজার থেকে মিষ্টি এনেছে, আর এখানে একটা টোস্ট আর হচ্ছে নিমকি নেওয়া হলো। তো চলো এখন যাই ওদের বাড়িতে ঝটপট করে। আর এইদিকে আকাশটাও মেঘলা করেছে আর ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছিল কিন্তু। তো যাই হোক, বেশি একটা বৃষ্টি ছিল না, মানে অল্প অল্প আর কি বৃষ্টি পড়ছিল।
এখানে আসা যাচ্ছে।
তো দেখো এই যে ওদের বাড়ির সামনে এই যে টোটোর মধ্যে এখন আমরা আছি, মানে টোটোটা ওদের বাড়ির থেকে অল্প একটু এগিয়ে গিয়েছে। তো টোটোওয়ালাটা বলছে যে ঠিক আছে তাহলে পিছিয়ে দিই। তো বললাম যে না লাগবে না, এইটুকুর মধ্যে আমরা হেঁটেই যেতে পারবো, মানে অল্প একটু শুধু সামান্য। তো যাই হোক ওরা এদিকে দেখো আসছে।
আর আমরা এইদিকে টোটো ভাড়াটা দিয়ে তারপর কিন্তু আমরা নামবো।
তোমাকে নামবেন না?
তবুও টোটোওয়ালাটা বলছে যে ঠিক আছে একটু আমি পিছিয়ে দিই।
যা চলে যাও, থাকে লাগবে না,
তো দেখো তবুও টোটোওয়ালাটা একটু পিছিয়ে দিল। আসলে কি করবো বলো, ও এতবার বললাম যে না লাগবে না, বললো যে ঠিক আছে যেহেতু আমি টোটোটাকে ঘোরাবো তো একটু পিছিয়ে দিই। তারপর দেখো চলে এসেছি ওদের বাড়িতে, ফাইনালি চলে আসলাম। আর এইদিকে দেখো ঝিমঝিম করে কিন্তু বৃষ্টিও পড়ছিল।
চলো।
আর এদের উঠানটাও দেখো পিছলা হয়েছে, এতটা পিছলা হয়েছে। তো এদের তুলনায় কিন্তু আমাদের বাড়িটা আরও বেশি পিছলা, তাই না? আর বোন ওইদিকে ছাতা নিয়ে বাইরে এসে আমাদেরকে ও আমাদের ওখানে আর কি রাস্তার মধ্যে যাবে। তো শুনলো টোটোর আওয়াজ যে ওরা তো এসেই গেছে।
হ্যাঁ
আর একটা সবসময়ের জন্য যদি কেউ আসে না, মনটা একটু খাড়া থাকে যে কখন ওরা আসবে। টোটোর শব্দ বা বাইকের শব্দ পেলেই মনে হয় ওরা তো এসেই গেছে, তাই না?
বুঝে
তো যাই হোক এসে আমরা এই যে ঘরের মধ্যে বসে পড়লাম।
আমার সাগাই
আর এদিকে ফ্যানও চলছে, বৃষ্টি হলেও পরে না একটু কিন্তু আকাশটা কি বলতো মানে কীরকম একটা মানে গরম আছে।
করি আবার
করছে
হুম, হ্যাঁ কি
হ্যাঁ,
দুটা।
সুন্দর দেখছো,
হুম
খুব সুন্দর।
সুন্দর সুন্দর কি সুন্দর আর্ট করে। হ্যাঁ, মাকে বোধহয় আটত দিলে বোধহয় সেই পেলে।
মামা সেটা সেটা মামা
হ্যাঁ
ওই যে ভর্তি হওয়ার সেদিন গেছে, এলা বলে ভর্তি না না টাকা ওই যে তোমার দুগুলো যাইতে
সেটা সেটা হতে পারছি না,
কোন না জানো এদিকগুলো করবা তোমার যদি পেয়ে পায় না
হ্যাঁ, ওটা একটা আর্ট আছে চৌপতিতে ওটা।
হতে পারছি
চৌপতি একটা বয়স মানে ওদিকে চৌপতির ওদিকে কোনো একটা মানুষের টাকা মতো মনে ছোট ছাওয়া আছে চেংড়ি ছাওয়া কোথায়
আপা
ওইটা তো ওটা বেশি টাকা নেবে। আর যদি স্কুলে আর্ট স্কুল যায় তাহলে পঞ্চাশ টাকা মাস, তখন পঞ্চাশ টাকা মাস।
স্কুলটা করে দেয়
এই যে স্কুল এম এস এম এ স্কুলটা আছে না, হ্যাঁ হ্যাঁ
এম স্কুলের মাঠে তো একটা আছে, তো ওটা ওটা পঞ্চাশ টাকা মাস না দুশো টাকা মাস ছিল ওটা।
হ্যাঁ, এটা বেশি নেবে তো, এটা প্রাইভেটের মতো, মনে কর তিনশো করেছে ওই তিনশো আর ওটাও
যা বলছি চাপ যে কোনো এক পাশে চাপ। কোন পাশে চাপবি? কোন পাশে গেছে পরে এটা খোঁজ করি পরে এই যে এই মাসে ওইটাও গেছে, ওটাও বোধ হয় এক মাসে
এই পাশে
না, যে কোনো এক পাশে না, তুমি বড় মাসে ফোন করবো, বড় মাসিকে ফোন করবো।
ওটা নিলে কি অনেক না মেয়েরা এলা সিস্টেম জানো না, সেলফিও দেয়।
হ্যাঁ, যে কোনো এক পাশে
এই যে আমাদের বাড়িতে চলে আসছে, এখন আমরা গল্প করছি।
পরে গল্প করবে।
বড় মাসিকে এখনই ফোন করবো, এখনই ফোন করবো।
তো বন্ধুরা অনেকক্ষণ আগে আসছিলাম এই যে বোনের বাড়িতে, তিন বোন মিলে।
সুপুত্র,
সুপুত্র মানে একমাত্র সুপুত্র।
সুপুত্রকে দেখাও, লজ্জা পায় সুপুত্র।
বড় ভাগ্নে,
বড় ভাগিনের একটু ইয়েটাই আলাদা হয়ে থাকে না, অহংকার আলাদা।
না
দুজনে একসাথে মোবাইল,
হ্যাঁ, দুজনে নাকি একসাথে মোবাইল আমাদের।
দুজনের একসাথে যে কাজে গেছিল।
দুইটা মোবাইলে দুইটা হাত।
সবাইকে হাই করে।
হ্যাঁ,
দুটো মোবাইল অন করা আছে তো, তো সেজন্য দু হাত দিয়ে।
কার বাড়িতে আসছিস বলো, বলো যে মাসি বাড়িতে আসছি।
তো আসার পর থেকে ঘরে ঘরে গল্প গুজব করলাম, এখন যাব একটু বাইরে, অন্ধকারে তো হয়ে গেছে আর। আর এইদিকে দেখো ভাইও চলে আসলো কাছ থেকে,
মন খারাপ সাগাই
বাবা এরকম করে আর রাত বারবার এই যে যখনই মোবাইলটা অন করি তখনই অফ করে দেয়, এরকম করে, ওর দুষ্টুমির কোনো সীমা নেই। তো চলো এখন বাইরে থেকে আসি একটু।
হয়েছে কতলা তুলি একটা ডাল গালি কতলা ভর একটা তুলি না নাকি
হবে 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 ও তুলি ফেলে গেছে। ওই আগালগুলো খাওয়া যাবে না?
হ্যাঁ সময় না ছিল দেখি তুললাম, সকালে পরিষ্কার করছিলাম। থাক থাক
ব্রাহ্মী শাক আজকে প্রথম দেখলাম।
হ্যাঁ
হুম দেখ কি করে দিলাম।
পরে তো রাইতে তোলা না যায় না।
হুম
ও থাকে না রে আজকে না
সবাই থাকবে, দিদিকে তো বেশি দেখবে।
হ্যাঁ কি বলতে চাই
কে
দীপালি মাসির বাড়ি।
তো দেখো এখানে সবাই মিলে বসে আছি, একটু পরেই চলে যাব বাড়িতে।
হ্যাঁ
আর কবে যে এইরকম, হ্যাঁ কবে যে এরকম করে একসঙ্গে হই তার কোনো ঠিক নেই। ভাই এদিকে কাজে যাবে আবার, এই যে রেডি হয়ে নিয়েছে, আমরাও যাব, ও কাজে যাবে। আর ওইদিকে এই যে জ্যাম ফোন করেছে, মা ওইদিকে কথা বলছে।
তো বন্ধুরা দেখো ওরা ভাই বোন ওরা বিছানায় বসে বসে গল্প করছিল, আর আমরা এদিকে নিচে বসে আমরা গল্প করছিলাম। তো চা বানাইতে চেয়েছিল, তো বললাম যে না তো আগে একটু গল্প করি তারপর এগুলো চাটা হবে, তাই না? তো তারপর আবার চা বানাইতে চাইলো, কিন্তু বললাম যে চা লাগবে না, দুধ আছে যেহেতু, দুধ বাচ্চাগুলোকে দাও, টোস্ট দিয়ে খেয়ে নেবে। তো সেটাই করলো। দেখো ওরা কত সুন্দর করে টোস্ট আর এই যে দুধ খাচ্ছে, আর যেহেতু বাড়ির দুধ, বাড়ির গাইয়ের দুধ, তো এটা তো একদম খাঁটি, তাই না? তো এগুলো খাইলে পরে না একটু ভিটামিনও হবে। তো কত সুন্দর করে দেখো এখন ইসুমাগও খাচ্ছে। তো কয়দিন ধরে, দুদিন ধরে আমাদের বাড়িতে আছে, আমাদের বাড়িতে তো এখন গাইয়ের দুধ নেই, বন্ধ হয়ে গেছে দুধ দেওয়া। তো ভাবলাম যে না দুধই খেয়ে নে। তো রাজও খাচ্ছে, রাশি, ভূমি, মানে যাই হোক সবাই ওরা ভূমি খাচ্ছে না, তো ওরা এদিকে খাচ্ছে, আর আমরা মিষ্টি নিমকি এগুলোই খেয়ে নিলাম।
ওই ঝোলা না
চিনি না ইয়েটা ওই ঘর ধরিয়ে এসো তো,
তো মিষ্টির ঝোল দেখ,
মিষ্টির ঝোল দিন। এইখানে খালে
ও সব
নালে বেশি খুশি হবে।
হ্যাঁ ঠিক আছে, মেশো খুশি হবে, সব খেয়ে না।
ইয়ে এলাম গো।
তো এখন হবে খাওয়া দাওয়া। এই যে সবার জন্য ভাত রেডি করছে, আর কতগুলো করে দেখো সবজি দিচ্ছে, অনেকগুলো সবজি রান্না করেছে। তো কী কী রান্না করেছে সেটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো বোন কত কিছু আমাদের জন্য রান্না করেছে। পাঁপড় ভাজা, ডিম, মাছের ডিমের ভাজা, মাছ ভাজা, কাঁঠালের বিচি ভাজা, আলু ভাজা, আর হচ্ছে কলমি শাক, সঙ্গে আছে ডাল, আর হচ্ছে মাছের গ্রেভি। সবাই জমিয়ে দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বোন এইদিকে বলছে আবার ভালো লাগবে নাকি। তো দেখো বাচ্চাগুলো তো নিলই না, আর আমরা তো নিলাম ভাত, কারণ এত সুন্দর রান্না ভাত না নিলে কি আর হয় বলো। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, একটু কিন্তু আমরা বেশি খাই। অনেকেই বলে গাইয়া এরা একটু বেশি খায়, হ্যাঁ কথাটা একদম ঠিক, যেরকম পরিশ্রম করি সেরকম কিন্তু আমরা খাই।
কটা বাজে রে এখন? সাড়ে নটা পার হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। এই যে টোটো আসছে বাইরে, তো যাই, পরে দেখা হবে। বাড়িতে কাজ আছে না, কালকে কাজ আছে, ধান লাগাইবে, হুম, বিছন তুলতে হবে।
লাগাবে।
এই যে আমরা সবাই। হুম।
তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বোনের বাড়িতে এসে সবাই মিলে তো অনেক আনন্দ করলাম, এখন যেতে হবে বাড়িতে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, কালকে দেখা হবে, বাই।